আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নকশি পিঠা বানানো হয়, চিরুনি পিঠা বানানো হয়। বন্ধুরা, মাঝখানে ভিডিও করা আমি বাদ দিয়ে দিয়েছিলাম, মানুষের নানান প্রশ্নের মুখোমুখি হয়ে গেছিলাম, তো এর জন্য ভিডিও করা বাদ দিয়ে দিয়েছিলাম। ঠকে গিয়েছি, নিজেকে মানিয়ে নিতে শিখে গিয়েছি, কিন্তু কোনো দিনও কাউকে ঠকাতে শিখিনি। নিজে নিজে অনেকটাই চেষ্টা করতে আছি আমি এই ভিডিও নিয়ে, জানি না কখন কবে সফলতা জীবনে এনে দিবে মহান আল্লাহ তাআলা। আপনি যখন আল্লাহর উপর ভরসা রাখবেন, অনেক অসম্ভব জিনিস তিনি আপনার জন্য সহজ করে দিবেন। তো বন্ধুরা, আমি জানি না আমাদের জীবনে ইউটিউব কিংবা ফেসবুক পেজ আইডি থেকে কোনো দিন আমি কোনো সফলতা পাবো কিনা, তো তারপরও আমি অনেক চেষ্টা করে যাইতাছি। তো বন্ধুরা, কথায় আছে না, তাকদিরে যা নেই তা হীরা হলেও হারিয়ে যাবে, আর যা লেখা আছে তা ধুলো হলেও তোমার কাছে ফিরে আসবে। জানি না ভাগ্যে কি আছে। বন্ধুরা, আপনারা সবাই আমাকে আগের মতোই সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমি জানি সবার সাথে সাথে একটু এগিয়ে যেতে পারি এই জগৎ থেকে। বন্ধুরা, অনেকে আমাকে ভিডিও করতে না করে, তো তাদের কথা আমি শুনি না। মানুষ চেষ্টা করলে এমন কোনো কাজ নাই তো না পারে, তো আমিও চেষ্টা করে যাইতাছি, জানি না ভাগ্যে আমার কি আছে। বন্ধুরা, মেয়েরা তো এমনিতেই বোঝা, বাপের বাড়িতেও বোঝা, স্বামীর বাড়িতেও বোঝা, লাস্ট বয়সে কিন্তু ছেলে মেয়েদের কাছেও বোঝা। তো একজন মেয়ে যদি ঘরে বসে একটা কিছু করতে পারে, তাহলে তো সবার সহযোগিতার দরকার, সাপোর্টের দরকার। ওই সাপোর্টটা কিন্তু আমি কারো কাছ থেকে পাই না। বন্ধুরা, পিঠা বানাইতে বানাইতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। পিঠা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।